হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে এবং ইউনিক একটা বেগুন ভর্তার রেসিপি শেয়ার করব। এইভাবে বেগুন ভর্তা তৈরি করলে কিন্তু নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। তো কীভাবে তৈরি করলাম সেটা রেসিপিটাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে বেগুন আর টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়া আর কিছুটা মরিচের গুঁড়া। এবার সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো আমি প্রতিটা বেগুন এবং টমেটোটাকে খুব ভালোভাবে এই হলুদ মরিচ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য চুলায় একটা প্যান তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে সবগুলো বেগুন আর টমেটো এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি এবং অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নেব। এটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। তো আমার বেগুন আর টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই প্যানে আরও কিছুটা তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এটাকে সাইড করে একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এবার এই শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই শুকনো মরিচগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি এবং এই পেঁয়াজগুলোকে আবারও আমি কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে একদম নরম করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি কিছুটা লবণ নিয়ে মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে থেতো করে নিতে হবে। তো মরিচটা থেতো করা হয়ে গেলে এবার এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবং এটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার এই ধনে পাতাটাকেও পেঁয়াজ আর মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার আমি এক এক করে বেগুন আর টমেটোগুলোকে খুব ভালোভাবে থেতো করে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আর এক্সট্রা করে কোনো তেল দেওয়ার দরকার নেই। তো এবার আমি সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে আর ভর্তাটাও রেডি। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার আর গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।